লাগি করিও না শোক আমার রয়েছে কর্ম রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই শূন্য রে করিব পূর্ণ এই ব্রত বহিব সদায় উৎকণ্ঠা আমার লাগি কেহ যদি প্রতিকিয়া থাকে সে ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ কোহতে আনি রজনী গন্ধার বৃন্দ খানি যে পারে সাজাতে অর্ঘ থালা কৃষ্ণ পক্ষ রাতে সে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলি এবার পূজায় তারি আপনারে দিতে চায় বলি তোমারে যা দিয়েছে নো আর পেয়েছ নিঃশেষ অধিকার হেথা তিলে তিলে দান করুণ মুহূর্ত গুলি গন্ডুস ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মম অগ নিরুপম হে ঔশ্বর্য পান তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায় হে বন্ধু বিদায়